আসসালামু আলাইকুম। ৫ই আগস্ট সব পোশাক কারখানায় সাধারণ ছুটি ঘোষণা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি পোশাক শিল্প শ্রমিকদের জন্য গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। ৫ই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে সব পোশাক শিল্প কারখানা সাধারণ ছুটি হিসেবে বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে পোশাক মালিকদের সংগঠন বিজিএমইএ। জুলাই অভ্যুত্থানের শহীদদের প্রতি শ্রদ্ধা এবং সরকারের সিদ্ধান্তের সঙ্গে সংহতি প্রকাশ করে সংগঠনটি সমস্ত পোশাক কারখানা বন্ধ রাখতে এক বিজ্ঞপ্তিতে মালিকদের অনুরোধ জানিয়েছে। বিজিএমইএর বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সরকার প্রতি বছর ৫ই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসাবে ঘোষণা করেছে। উল্লেখ্য, পোশাক শিল্প কারখানাসমূহ বাংলাদেশ শ্রম আইন ২০০৬ এর ধারা ১১৮ এবং বাংলাদেশ শ্রম বিধিমালা ২০১৫-র বিধি ১১০ মোতাবেক বছরের শুরুতে ১১ দিন উৎসব ছুটি নির্ধারণ করে থাকে। বাংলাদেশ সরকার বছরের মাঝামাঝি সময়ে ৫ই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস সাধারণ ছুটি ঘোষণা করায় উক্ত ছুটি উৎসব ছুটির অন্তর্ভুক্ত ছিল না। সুতরাং উক্ত ছুটি প্রদান করা শ্রম আইন অনুযায়ী কারখানাগুলোর জন্য বাধ্যকতা নেই। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, তবে জুলাই অভ্যুত্থানের শহীদদের প্রতি শ্রদ্ধা রেখে এবং সরকারের সিদ্ধান্তের সঙ্গে সংহতি প্রকাশ করে ৫ই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে সকল পোশাক শিল্প কারখানাসমূহ সাধারণ ছুটি হিসাবে বন্ধ রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।